রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের গুণাগুণ সম্পর্কে একটু জেনে নিই। মূলত এই গাছটির কাজ কি হয়, এই গাছের গুরুত্ব কতটুকু, সে বিষয়ে আজকের আলোচনা। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, এই গাছটির নাম হচ্ছে গুয়ে বাবলা। এই দেখুন ছোটো ছোটো পাতা, এই গাছটির নাম হচ্ছে গুয়ে বাবলা। যদি কোনো ব্যক্তি এই গুয়ে বাবলার এক ইঞ্চি পরিমাণ শিকড় কোমরে ধারণ করে, বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারে, তাহলে জিন ভূত ঘুমের ঘরে ভয় পাওয়া, একা একা চলতে গেলে পিছন দিকে মনে হয় কেউ হাঁটছে, এসব উপসর্গ দূর করতে একমাত্র এই গুয়ে বাবলা গাছের কোনো বিকল্প নেই। অনেক সময় ঝাড়ফুঁকে কাজ হয় না, কিন্তু এই গুয়ে বাবলার শিকড় অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এক ইঞ্চি শিকড় আপনি কোমরে ধারণ করবেন আর এক ইঞ্চি শিকড় বালিশের মধ্যে রেখে দেবেন, যে বালিশে মাথা দিয়ে রাত্রে ঘুমাতে হয়, দেখবেন আপনার উপসর্গ তাৎক্ষণিক চলে গেছে। অতি দ্রুত কাজ হয় এই গুই বাবলা গাছের শিকড়। শনিবার মঙ্গলবার ওঠাতে ভালো হয়, যে কোনো সময় ওঠানো যায়। আমাদের বাগানে বহু প্রজাতির ওষুধ গাছ আছে। শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, রাহু চান্ডাল, তুরুপ চান্ডাল, জাতি ফুল, স্থলপদ্ম, সর্পগন্ধা, শ্বেত পলাশ, লাল পলাশ, গুয়ে বাবলা, কুমারীলতা, শ্বেত মাকাল, লাল মাকাল, শ্বেতকুশ, লাল কুশ, শতমূল, রক্তচিতা সহ বিভিন্ন প্রজাতির ওষুধি গাছ, শিকড়, লতা পাতা, চারা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম হচ্ছে মেডিসিনাল গার্ডেন, ওষুধি বাগান। Mobile zero one double nine double one double six. ইয়া ছাড়া স্বামী স্ত্রীর গ্যাঞ্জাম ও প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ অতি দ্রুত সময়ে সমাধান করা হয়। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।